Hello student, welcome to Testbook Bengali. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি টেক্সটবুক বেঙ্গলিতে। আজকে তোমাদের জন্য একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি, যারা আপকামিং ডেজে এসএসসি জিডির পরীক্ষা দেবে প্লাস পাশাপাশি অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। আজকের ফোকাস থাকবে এসএসসি জিডি স্টুডেন্টদের জন্য। সেটা কি? সেটা হচ্ছে তোমরা এই যে এত মক টেস্ট দাও, এই যে এত মক টেস্টে অনেক সময় অনেকের নাম্বার কি হয় ঠিক মতো আসে না, বা ঠিকঠাক ভাবে জানোই না যে তোমরা সেই মক টেস্টে কি করে অ্যাপিয়ার হবে। আজকে আমার টপিক থাকবে যে how to boost SSC GD 2026 এর যে মক টেস্ট তোমরা দেবে। কারণ দেখো, আমি অলওয়েজ ক্লাসে পড়ানোর সময় তোমাদেরকে বলে রাখি যে মক টেস্ট ছাড়া তুমি কিন্তু কোনো রকম পরীক্ষায় নাম্বার অর্থাৎ কাট আপের যে নাম্বারটা ক্লিয়ার করতে পারবে না। তার কারণ নাম্বার বা তোমার স্কোরটাকে বাড়ানোর জন্য হেল্প করবে মক টেস্ট। তো আজকে আমি একদম ইম্পর্টেন্ট 5টা টিপস তোমাদেরকে বলবো বা 5টা মেন জিনিস যেগুলো তোমাদেরকে মাথায় রেখে মক টেস্ট দিতে হবে। সবার ফার্স্ট সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। সেটা কি ম্যাম? এই টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে তুমি কোন সেকশনে, আমাদের যে চারটে আলাদা আলাদা সেকশন থাকবে তোমার ম্যাথ, রিজনিং, আমাদের যে চারটে আলাদা আলাদা সেকশন তো থাকে, ম্যাথ থাকবে, রিজনিং, জিকে জিএস এবং থাকবে ইংলিশ বা হিন্দি, তোমরা যে যেটা সিলেক্ট করবে ইংলিশ অথবা হিন্দি। এই যে চারটে সেকশনে তুমি কোন সেকশনের জন্য কতটা নাম্বার বরাদ্দ করবে, এটা কিন্তু মাথায় একটা টার্গেট নিয়ে চলতে হবে। হ্যাঁ, শুরু করলাম, এটাতে টাইম বেশি লেগে গেল, ওটাতে একবার যখনই দিতে শুরু করবে তখন যদি তুমি মাথায় এটা রেখে দাও যে আমাকে ওপরে কিন্তু তোমাদের টাইমটা চলতে থাকে, সেটাকে খেয়াল রাখতে হবে যে কত টাইম নিচ্ছি আমি কোন সেকশন করতে। যেমন তুমি ধরো একটা অ্যাভারেজ টাইম আমি যদি বলি, মিনিমাম ম্যাথের জন্য তোমাকে 25 মিনিটস আমি অ্যাভারেজ বলছি, কিন্তু রিজনিং এর জন্য মিনিমাম ধরে নাও 18 থেকে 20 মিনিট, আর জিকে জিএস এ তো একদমই কম সময় দিতে হবে, 5 মিনিট থেকে হার্ডলি 7 মিনিট। আর ইংলিশ এবং হিন্দির জন্য যদি দেখি, ইংলিশ বা হিন্দি আমি বাফারিং টাইম হাতে নিয়েই বলছি, ইংলিশ বা হিন্দির জন্য কিন্তু 8 থেকে 10 মিনিট। এটা ক্যালকুলেশন করে টোটাল টাইমে তোমরা ডিভিশন করে নেবে। আমি একটা অ্যাভারেজ বাফারিং টাইম নিয়ে কিন্তু বললাম। এটা সবার আগে তোমাকে টাইম ম্যানেজমেন্টটা কিন্তু ফিক্সড করতে হবে যে তুমি কোন সেকশনে কত টাইম দিচ্ছ। এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আমাদের যে সিকোয়েন্স, অর্থাৎ দুই নাম্বার মেন পয়েন্ট হচ্ছে সিকোয়েন্স।
সিকোয়েন্সটা কি ম্যাম? সিকোয়েন্স হচ্ছে এই যে আমি বললাম যেই চারটে টপিক তোমার ম্যাথ, রিজনিং, ছোট করে লিখছি, জিকে এবং হিন্দি বা ইংলিশ, হিন্দি বা ইংলিশ, এই যে চারটে তুমি ভাগ, এর মধ্যে তুমি কোন টপিকটা আগে করবে। অনেকে কি করে যে জিকে জিএস এ খুব তুখর, সে ভাবে আমি একদম ফার্স্ট ফার্স্ট জিকেটা করে নেবো, ফার্স্ট 5 মিনিট আমার কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি রিজনিংটা করবো, ম্যাথ, ইংলিশ আর হিন্দিটা অনেক সময় লাস্টে করতে চাই। আবার অনেকে কি করে যে না, আমি রিজনিংটা আগে কমপ্লিট করি, আমি রিজনিংটা আগে শেষ করব, তারপরে ম্যাথ করব, তারপরে ইংলিশ হিন্দি করব, আমি জিকেটা সবার লাস্টে করব। এটা এক একজনের স্ট্র্যাটেজি, আবারও বলছি এক একজনের স্ট্র্যাটেজি কিন্তু এক এক রকম হয়, ঠিক আছে? এই যে সিকোয়েন্সটা আমি বলবো সেটা প্রত্যেকে তোমরা বাড়িতে বসে কিন্তু নিজেরা আগে ফিক্সড করো। নিজেরা যখন মক টেস্ট দেবে সেটা আগে নিজেরা ঠিক করে নাও যে তোমরা কোন সিকোয়েন্সটা শুরু করবে, আর যেটা করবে প্রত্যেকটা মকে, অর্থাৎ এভরি মক, সেটা কিন্তু এভরি মক টেস্টে তোমাদেরকে সেটাই করতে হবে এবং যেটা তোমরা পরীক্ষার হলে গিয়ে করবে। আমি বাড়িতে পুরো প্র্যাকটিস করে গেলাম, ম্যাথ আগে করেছি, রিজনিং করেছি, তারপরে জিকে করেছি, তারপরে হিন্দি বা ইংলিশ, কিন্তু পরীক্ষার হলে গিয়ে হুট করে আমি রিজনিংটা আগে শুরু করে দিলাম, সেটা কিন্তু কখনো করা যাবে না। কি বললাম? নিজে যেই সিকোয়েন্সে তোমরা করছো সেই সিকোয়েন্সটা আগে ফিক্সড করো এবং বাড়িতে প্রত্যেক দিন সেই সিকোয়েন্সেই মক টেস্ট দেবে। বোঝা গেল? যেটা তুমি বেস্ট পারছো। কারণ কি, আমি আমার পার্সোনাল একটা সাজেশন বলি, আমার রিজনিংটা বেশি সময় লাগে না, আমি সেই জন্য অলওয়েজ রিজনিংটা আগে করে নিই। আর যখন তুমি দেখবে যে তুমি যেটা করছো সেখানে পজিটিভ মার্কিং বেশি এগোচ্ছে, মানে তুমি রিজনিং এ মোটামুটি পরপর কোশ্চেনগুলো করতে পারছো, আটকাচ্ছে না, তাহলে অটোমেটিকলি তোমার একটা পজিটিভিটি বাড়বে। তোমার যেই কোয়েশ্চেন অ্যান্সার করার যেই স্ট্রেংথটা, সেই মেন্টালিটিটা খুব ভালো কাজ করবে। এটা মিলিয়ে নিও। তাই বলবো তোমরা যেই সাবজেক্টটা বা যেই টপিকটায় বেশি ভালো মনে করছো সেটাকে ফার্স্ট অ্যাপিয়ার করো। 2 নাম্বার গেল সিকোয়েন্স। 3 নাম্বারটা কি? 3 নাম্বারটা রয়েছে তোমাদের art of skipping. Art of skipping, অর্থাৎ এটা আমি একসাথেই বলছি, আর্ট অফ স্কিপিং মানে তুমি সব প্রশ্ন আমি অ্যাটেম্প্ট করব, মানে এরকম একটা জেদ নিয়ে নিয়েছো, ও অঙ্কটা 2 মিনিট হয়ে গেল, থাক এটা করেই যাব, 4 মিনিট লাগলে লাগুক, একদম করা যাবে না। অর্থাৎ আর্ট অফ স্কিপিং তোমাকে শিখতে হবে। আমি কোন প্রশ্নটা করব, আর কোন প্রশ্নটা আমি ছাড়বো। সব তুমি অ্যাটেন্ড করে আসতে পারবে না, যদি পারো খুবই ভালো, ভুল তাও করে এসো না। নেগেটিভ মার্কিংকে ছাড়তে হবে, ও এটা এরকম হবে, আন্দাজে মারা যাবে না। যেখানে তোমার নেগেটিভ মার্কিংটা অ্যাড হয়ে যাবে সেখানে কোনোভাবে আন্দাজে মারা যাবে না। তাহলে কি বললাম, কোনটা আমি করব আর কোনটা আমি ছাড়বো সেটা মাথায় রাখতে হবে। ওইভাবে টার্গেট নিয়ে বসে থাকলাম, এই অঙ্কটা ইগোতে কোনো প্রশ্ন নেওয়া যাবে না ভাই, এটা আমি করেই ছাড়বো, এই অঙ্কটা মিলছে না মিলিয়েই ছাড়বো, এটা করা যাবে না। যখনই দেখছো তোমার ন্যূনতম যে সীমা টাইম তুমি বেঁধে রেখেছো সেটার বাইরে চলে যাচ্ছে, প্রশ্নটা ছেড়ে দাও, ওটার পেছনে টাইম দিও না বারবার। কারণ কি, তোমার টাইমটা বাধা ধরা, তুমি টাইম একটা সেট করে রেখেছো, বোঝা গেল? আর কি, যেটা তোমাদের আরো একটা ইম্পর্টেন্ট পার্ট যেটা সবাই তোমরা স্কিপ করে যাও, সেটা হচ্ছে মক টেস্ট তো দিয়ে দাও ভাই, 1 ঘন্টা ধরে মক টেস্ট তো, তারপরে যে মক টেস্ট অ্যানালাইসিস সেটা কিন্তু তোমরা অনেকেই স্কিপ করে যাও, যেটা কিন্তু স্কিপ করলে চলবে না। মক অ্যানালাইসিস, তুমি যদি 1 ঘন্টা ধরে একটা মক দাও, মিনিমাম 2 আওয়ার্স সময় ধরে কিন্তু তোমাদেরকে সেই মক টেস্টটা অ্যানালাইসিস করতে হবে ভীষণ ভালোভাবে। দুটো পয়েন্ট এখানে আবারও অ্যাড করব, সেটা হচ্ছে একটা কপি বা একটা খাতা তোমরা রেডি করো, যার জন্য তুমি সলিউশনটা, যে সলিউশন তোমার হচ্ছে, যে কোয়েশ্চেনগুলো তুমি পারছো না, যে অঙ্কটা তুমি পারোনি, সেগুলো কিন্তু সেই সলিউশন কপিতে অর্থাৎ সেই খাতাতে তুমি অবশ্যই নোট করো, যেটা আমি অলওয়েজ করেছি এবং তার রেজাল্ট কিন্তু আমি পেয়েছি। অ্যানালাইসিসটা মাস্ট, যে তুমি যখন মক দিচ্ছ, মক দেওয়া হয়ে গেল, এই নাম্বার পেয়েছি, ধুর ভাল লাগছে না, আমি চলে গেলাম, সেখান থেকে সরে গেলাম, করলে চলবে না। হ্যাঁ দাও নাম্বারটা দেখো, নিচে দেখবে তোমাদের কোনটায় তোমার পার্সেন্টাইল দিয়ে দিচ্ছে, অ্যাকুরেসি কোন সেকশনে তোমার নাম্বারটা ভালো আসছে সেটা ভালো করে দেখো, দেখে চলে যাও সলিউশনে। সেখানে গিয়ে সমস্ত যেগুলো যেগুলো তোমার নেগেটিভ হয়েছে তার সলিউশন গুলো করো, যেই ম্যাথটা স্কিপ করেছো সেই ম্যাথের সলিউশনটা নোট ডাউন করো বা দেখে নাও, দেখে নিয়ে নিজে একবার ট্রাই করো। এটা কিন্তু মাস্ট করতেই হবে। এবং এই মকের কপিটা বা যেই সলিউশনটা তুমি যে খাতায় লিখছো সেটাকে পরে নেক্সট টু নেক্সট ডে কিন্তু রিভিশন করতে হবে, বোঝা গেল? আর সব থেকে ইম্পর্টেন্ট 5 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে regular mock test, regular mock test. আমি এইভাবে হয়তো লিখছি তোমাদের দেখতে এরকম লাগলে, বাট আমি যে কথাগুলো বলছি সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কিছু কথা। দেখবে তুমি যখন প্রথম দিন থেকে মক টেস্ট দেওয়া শুরু করছো, তোমার নাম্বারের এরকম আপস অ্যান্ড ডাউনস গ্রাফে হতেই পারে, বাট তোমার মক টেস্ট যখন তুমি একটা রেগুলারিটি মেনটেন করবে, আমি তোমাকে বলছি তোমার নাম্বার ইনক্রিজ করবে, করবে, করবে। তুমি আমার কথাটা মিলিয়ে নিও, শুধু মক টেস্ট দিয়ে চলে গেলে হবে না। মক টেস্টটা শেষে তোমাকে অ্যানালাইসিস করতে হবে, ভালো করে দেখতে হবে যে তুমি যে মক টেস্টটা দিচ্ছ, আমি আবারও বলছি রেগুলারিটি মেনটেন করা মাস্ট।
রেগুলারিটি মেনটেন, রেগুলারিটি কিন্তু মেনটেন তোমাকে করতে হবে। যবে থেকে তোমার পরীক্ষা, সেই পরীক্ষার আগে থেকে শুরু করে, আর চেষ্টা করবে যেদিন তোমার এক্সাম ডেট পড়ছে তার 2-3 দিন আগে কোনো রকম কোনো মক দেবে না। মিনিমাম 2-3 দিন 4 দিন আগে থেকে আর মক টেস্ট দেবে না। কেন বলছি? বাই চান্স কোনো কারণে একটা মকে তোমার কম নাম্বার এসে গেল, তোমার মধ্যে একটা টেনশন হতে শুরু করবে, এই বাবা মক টেস্টে কম নাম্বার এসে গেল, এই বাবা দুদিন পরে পরীক্ষা, আমি কি করব? একদম করবে না। রেগুলারিটি মেনটেন করো, আর অবশ্যই নিজেকে টার্গেট দাও। একটা ক্যালেন্ডার আমি বলি, নিজেদের ঘরে নিজেদের ক্যালেন্ডার তৈরি করো এবং সেই ক্যালেন্ডারে আজকে থেকে যেদিন থেকে শুরু করছো পরীক্ষার দিনের আগে অবধি একটা ডেট ফিক্স করো যে আমার 45 ডেজ আছে, আমার 40 ডেজ আছে, সেখানে টার্গেট সেট করো। প্রত্যেকদিন মক টেস্ট যেটা দিচ্ছ, মক 1 দিয়ে সেই ক্যালেন্ডারের ঘরে লেখো এবং কত তুমি পাচ্ছ সেই নাম্বারটাও লেখো, কারণ এটা তোমাদের চোখের সামনে থাকাটা খুব দরকার যে তুমি আজ কত নাম্বার পাচ্ছ, কাল কত নাম্বার পাচ্ছ। টার্গেট সেট করো যে কাল আমি মক টেস্টে কম পেয়েছি, আজকে 1 নাম্বারের জন্য হলেও বেশি মক টেস্টে নাম্বার তুলবই। মিলিয়ে নিও আমার কথা যে তোমাদের নাম্বার বুস্ট হচ্ছে কিনা এবং তোমাদের সেই স্কোরিং অর্থাৎ এক্সামে তোমরা ঠিকঠাক অ্যাপিয়ার করতে পারছো কিনা। এই ছিল আমার বক্তব্য। Mock test is very important, যেটা আমি লাইভ এক্সাম্পল, আমি লাইফে কিন্তু এই মক টেস্ট দিয়ে সত্যি আমার প্রচুর কাজ দিয়েছে এবং মক টেস্ট তো তোমাদের সেই ভান্ডার যে তোমরা কোথা থেকে দেবে, তার জন্য টেক্সট বুক তো রয়েছেই। আর আমাদের যে ব্যাচ এসএসসি জিডির কিন্তু শৌর্য ব্যাচ লঞ্চ হয়ে গেছে। দেখো তোমাদের এখানে একটা স্পেশাল জিনিস যেটা হয়তো তুমি অন্য কোথাও পাবে না। অনেকে হিন্দির বদলে, মানে সরি, অনেকে ইংলিশ, যে ইংলিশ অপশনালের বদলে কিন্তু যে হিন্দির ক্লাস, সেই হিন্দির ক্লাসটা করতে চাইছে, তাদের জন্য বলি আমাদের কিন্তু বিনয় স্যার রয়েছেন, তিনি তোমাদেরকে পুরো সম্পূর্ণ হিন্দির সিলেবাসটা কিন্তু কমপ্লিট করিয়ে দিচ্ছেন। বাকি আমরা বাকি স্যাররা তো রয়েছি, ম্যামরা তো রয়েছি তোমাদেরকে অন্যান্য সাবজেক্টে গাইড করার জন্য। তো এখনই যদি তোমরা চাও আমাদের শৌর্য ব্যাচে জয়েন করতে, আগামী সপ্তাহ থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হবে। প্রাইস কত ম্যাম? প্রাইস কিন্তু পড়বে 3 মাসের জন্য শুধুমাত্র 369 টাকা। আর হ্যাঁ, এই যে বললাম মক টেস্টের এত কথা, সেই মক টেস্ট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। যাদের মক টেস্টের আলাদা সাবস্ক্রিপশন নেওয়াও নেই, তারাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ আমাদের এই সুপার পাসে। সুপার পাস কিন্তু সুপার ডুপার হিট। এখানে এসএসসি এমটিএস জিডি ছাড়াও রেলওয়ের ক্লাসও তুমি করতে পারবে। ভাবতে পারছো, তুমি একটা ব্যাচ নিচ্ছ, সাথে তুমি এতগুলো ব্যাচ পেয়ে যাচ্ছ। এটা সত্যি একটা গ্রেট অপরচুনিটি। এবং NTPC, WBP, SI, constable, police, আমাদের কেপি কনস্টেবলের জন্য ব্যাচ থাকছে। স্টেট গভর্নমেন্টের যেটা গ্রুপ সি এন্ড ডি এর পরীক্ষা কিন্তু এখনো হয়নি, তার জন্য তুমি প্রিপারেশন নিতে পারবে। আপার প্রাইমারি ক্লাস তো থাকছে, থাকছে ক্লার্কশিপের মেন্সের ব্যাচ কেউ এবং গ্রাম পঞ্চায়েতের ব্যাচ কেউ যদি নিতে চাও, তাদের উদ্দেশ্যে বলছি 7050299, নাম্বারটা সেভ করে নিও, 7557050299, এই নাম্বারে একটা তোমরা মেসেজ করতে পারো বা তোমরা কল করে নিতে পারো, ঠিক আছে? যে ম্যাম আমি এসএসসি জিডির জন্য ব্যাচ নিতে চাই বা কিছু কোনো কোয়ারি যদি থাকে অবশ্যই করতে পারো। আর কেউ যদি ডাইরেক্ট অ্যাপ থেকে মানে ওয়েবসাইট থেকে নিতে চাও, NITI capital N capital I capital T capital I চারটি বড় হাতের অক্ষরে লেখা নীতি কোডটা কিন্তু ইউজ করতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা মানে দেখার জন্য। অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আর অবশ্যই কিন্তু আমাকে জানাবে কার কার মক টেস্টের নাম্বার ইমপ্রুভ করছে। আর চ্যানেলটাকে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা নতুন দেখলে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, তোমাদের সাথে দেখা হবে লাইভ ক্লাসে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।